তাওহিদ হৃদয় বলছেন এক করে ওভারটা শেষ করলেন।
এবারের টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে কোয়ার্টার ফাইনালের দৌড়ে সবার আগে আছে বাংলাদেশ। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ডালাসে ডি গ্রুপের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে অল্পের জন্য রক্ষা পেয়েছে বাংলাদেশ। মাত্র 125 রানের টার্গেটে ব্যাট করতে নেমেও একের পর এক উইকেট খুইয়ে হারের শঙ্কায় পড়েছিল টাইগাররা। শেষ পর্যন্ত 6 বল এবং 2 উইকেট হাতে রেখে ম্যাচ জিতেছে বাংলাদেশ। 125 রানের মামুলি টার্গেটে ব্যাট করতে নেমেও ধুঁকতে থাকে বাংলাদেশ। পরপর দুই ওভারেই দুই ওপেনার সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিম ফিরে গেলে বড় ধাক্কা খায় টাইগাররা। এরপর নাজমুল হোসেন শান্ত 13 বলে 7 রান করে আউট হলে বাংলাদেশ চরম বিপাকে পড়ে যায়। কিন্তু দলের হাল ধরেন তাওহিদ হৃদয় এবং লিটন দাস। শুরুতে ধীরে সুস্থে ব্যাট করলেও 12তম ওভারে ওয়ানিন্দু হাসারাঙ্গার বলে পরপর তিনটি ছক্কা মারেন হৃদয়। যদিও পরের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে আউট হন তিনি। আউট হওয়ার আগে করেছেন 40 রান। তবে এদিন গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন 38 বলে 36 রান করা লিটন দাস। এক পর্যায়ে 113 রানে 8 উইকেট পড়ার পর চরম বিপাকে পড়ে বাংলাদেশ। সেখান থেকে মাহমুদুল্লাহ রিয়াদ 13 বলে 16 রান করে দলের ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন। তবে বাংলাদেশের এমন দাপুটে জয়ে ডি গ্রুপের পয়েন্ট টেবিলে টপ লিস্টে আছে টাইগাররা। বাংলাদেশের পরবর্তী তিনটি ম্যাচ সাউথ আফ্রিকা, নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে, যেখানে বাংলাদেশের চেয়ে তুলনামূলক দুর্বল দল নেপাল এবং নেদারল্যান্ডস। তাদেরকে হারাতে পারলেই পুরোপুরি নিশ্চিত হবে বাংলাদেশের কোয়ার্টার ফাইনাল খেলা।